নিবি একটু মাংস?
না। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা। Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো। আর আজকের দিনটা শুরু করে দিলাম ব্রেকফাস্ট থেকে। সকালে উঠে চা বিস্কুট খেয়েছি, তো তখন হচ্ছে যে শম্পা এসেছিল, এবার চার্লিকে সামলানো সাথে চা বিস্কুট একসাথে চলেছে। আর এখানে আমি 3টে ব্রেড গরম করে নিয়েছি, ব্রাউন ব্রেড। আর এই আগের দিনের তরকারি ছিল, এই চামচ লাগবে গো একটা, দাঁড়াও চামচ নিয়ে আসি, হাতে করে খাও। চামচ একটা নিয়ে এলাম, চামচ ছাড়া ঠিক ঝোল তরকারি তো খাওয়া যাবে না। আগের দিনের ওই ফুলকপি একটু পেঁয়াজ কলি দিয়ে তরকারি বেঁচে গেছে, তো ওইটা দিয়েই ব্রেডটা খেয়ে নিচ্ছি। আজকে রবিবার, কিন্তু রবিবারের মতন কোনো ফিলিংস নেই, কেননা সুশান্ত থাকলে অনেক কিছু রান্না বান্না হয়, টিফিনের ভ্যারাইটি থাকে, তো সেই জন্য খুব ভালো লাগে ওই দিনগুলো। আর আজকে সেই রুখা শুখা খাবার এই সেই চলছে আর কি। সকাল থেকেই মাকে বলছি যে ধুর ভাল লাগছে না। তো বন্ধুরা চলো টিফিনটা খেয়ে নিই, তারপর কী কী কাজ হবে তোমাদের সাথে শেয়ার করবো। ভেবেছিলাম আজকে মাথায় তেল দেবো, মাথাটা ঘষবো। কাল থেকে এমন ওয়েদারটা হয়ে আছে না, পুরো মেঘলা, মানে এক বিন্দু রোদ নেই। এবার এক বিন্দু একটু রোদ না থাকলে মাথা টাথা ঘষে গিয়ে না, এই দেখো জামাটা ধরে কি করছে। হ্যাঁ, কি হয় ওই কাল থেকে এমন মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, পুরো একদম মানে আকাশ পুরো মানে একদম মেঘলা, একটু রোদ নেই। এবার একটু রোদ না থাকলে মাথাটা ঘষে টষে রোদ একটু না পোয়ালে ভালো লাগে, ওই জন্য মাথাটাই আমার ঘষা হচ্ছে না। কাল থেকে শুধু ভাবছি মাথা ঘষবো মাথা ঘষবো, আর মাথাটা যেদিন ঘষবো ভাবি সেদিন একটু মাথায় তেল দিই, তো ওই তেলটা যে বানিয়েছি ওই তেলটা দিই।
সেটা আর হচ্ছে না।
এখন জানো তো এমন ঠান্ডা পড়েছে, মানে একটু গরম জল না করে না মেশালেই নয়। তো আমার তো এখন রোজকার এই ডিউটি হয়ে গেছে, এত ঠান্ডায় মানে জল আর খাওয়া যাচ্ছে না সত্যি, মানে গলা দিয়ে যেন জল নামছে না, এত ঠান্ডা হয়ে যাচ্ছে জলগুলো। সেই জন্য ফ্লাস্কে করে গরম জল করে রেখে দিচ্ছি আর এই বোতলের সাথে মিশিয়ে নিচ্ছি, মানে এই হলো ব্যাপার। তো এদিকে দেখো জলটা ঢালতে গিয়ে কতটা জল আবার পড়ে গেছে, তো জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো ভেবেছিলাম আজকে, আর এদিকে আবার দেখো চার্লিকে স্যারেলাকটা খাওয়াবো। সকালে একটু খাইয়েছি, 2 চামচ মতন খেয়ে আর খায়নি। তো ভাবলাম আর একটু নতুন স্যারেলাক গুলি, তো ওর গন্ধে আবার খাবে। তো উষ্ণ জল করে একটু গুলে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এবার মহারানীর দুষ্টুমি দেখো, মাজনের ওই শেষ হয়ে গেলে না ওই মাজনের ইয়ের পাতাটা ওকে দিয়ে দেওয়া হয়, আর ও ওটা নিয়ে বসে বসে খেলতে এত মজা পায়। আর যেই আমি ওর কাছে যাচ্ছি ও ভাবছে ওর ওই মাজনটা নিয়ে নেবো। দেখো মুখে নিয়ে কীরকম দাঁড়িয়ে রয়েছে, যেই ওর কাছে আসছি ও ভাবছে ওর মাজন নিয়ে নেবো, ও অমনি দৌড়াচ্ছে মাজন মুখে নিয়ে। এই হলো ওর সারাদিনের দুষ্টুমি। আর সত্যি কথা কি বলতো, এইরকম দুষ্টুমির মধ্যে কাটালেই না আমাদের খুব ভালো লাগে, মানে অ্যাক্টিভ অবস্থায় দেখতেই ওকে ভালো লাগে। যখন ওর শরীরটা ভালো থাকে না, ঝিমিয়ে শুয়ে পড়ে থাকে, আমাদের না সারাক্ষণ মনটা খারাপ হয়ে থাকে যে কখন ও আবার এরম দুষ্টুমি করবে, বদমাইশি করবে। একটু বদমাইশি কিন্তু আমাদের মনটাকে অনেক ভালো করে দেয়। দেখো আমার পা ফলো করছে, যেই একটু পা এগোচ্ছি অমনিও দৌড়ে পালাচ্ছে। মানে কি দুষ্টুমি যে করে ওর দুষ্টুমির ওর শেষ নেই। সারা দিন যদি দেখতে থাকো তো ওর দুষ্টুমি নিয়েই কিন্তু একটা বড় ব্লগ হয়ে যাবে।
তুমি তো বললে বেশ। আরেকজন দেখো তোমার দিকে তাকিয়ে আছে মাজন মুখে নিয়ে।
তো এদিকে দেখো ভোলা মাছটা ডিফ্রস্টে দিয়ে দিলাম। তো আজকে কিচ্ছু না, শুধু ভোলা মাছের ঝাল করব। আগের দিনের চচ্চড়ি, ডাল আর একটু কপি পাতার বাটা রয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে আর অন্য কিছু রান্না করব না।
এই লেগে যাবে কিন্তু, বুঝে শুনে।
তুই এখানে দেখে থাক, ওই আসবে না।
তো যেহেতু আজকে রবিবার, প্রথম কথা ছুটির দিন, আর ছুটির দিনে সব থেকে শর্টকাটে কাজ করলাম হচ্ছে রান্নাটা। যেহেতু এক রান্নার পদেই শেষ, তো আজকে ভাবলাম একটু চুলে মাকে কালার করে দিই। অ্যাকচুয়ালি মায়ের তো পুজোর সময় কালার করেই দিয়েছিলাম, কিন্তু মায়ের চুলটা খুব তাড়াতাড়ি বাড়ে। তো এবার কি হচ্ছে যে যখনই চুলটা বাড়ছে এবার পাকা চুলগুলো বেরিয়ে আসছে সামনে, আর নিচের দিকে কালারটা নেমে যাচ্ছে। তো চুলটা বড় হচ্ছে সেই জন্য কালার নিচে নেমে যাচ্ছে আর সাদা চুলগুলো দেখা যাচ্ছে। তাই মা বলল, দেখ বোনের বাড়ি যাব, এরকম পাকা চুল নিয়ে যাব, তুই আমার একটু মাথাটা কালার করে দে। তো আমি একটা নতুন মানে পুজোর সময় কিনেছিলাম প্যারাডাইসের কালার। সত্যি কালারগুলো এত ভালো, আর সবথেকে যেটা এটার একটা মানে খাসিয়াত বলতে পারো বা সবথেকে সুন্দর ব্যাপার, সেটা হচ্ছে যে এই কালারটা কোনো চিন কাগজে মুড়ে মুড়ে দিতে হবে না। মানে যেটা আমি করি যে ফয়েলে মুড়ে মুড়ে দিই, ডেভেলপারগুলো স্কিনে খুব মানে অ্যালার্জেটিক হয়, তো এটা কিন্তু একটু হার্বাল প্রোডাক্ট। তো এটা না মানে চুলে আমি ডাইরেক্ট দিতে পারি, তবে স্কিনটাকে একটু বাঁচিয়ে দেওয়াই ভালো। আমি কিন্তু স্কিনটাকে বাঁচিয়ে বাঁচিয়েই দিয়েছিলাম, তাও একটু আধটু লেগে গেলেও সেটাতে ক্ষতি নেই। যেটা কিনা আমরা অন্যান্য যে স্টিক কালারগুলো করি সেগুলোতে একটু মানে স্কিন একদমই স্কিনে লাগলে হবে না। তো এই হলো বাক্সটা। তো আমি এখানে দেখছিলাম যে কতক্ষণ রাখতে হবে, সেটাই আমি পড়ছিলাম। তো হাফ লাগানোর পর আবার হাফ বাটি বেঁচে গেছিলো, সেটাই মা বললো তাহলে আয় তোর মাথাতে লাগিয়ে দিই বাকিটা, সেটাই লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা দুজনে মিলে মাথায় দেখো, দুজনে মিলে কালার করে বসে রয়েছি। দেওয়ার কথা ছিল মায়ের, এই যে মায়ের মাথাটা দেখো বার্গেন্ডি কালার, অ্যাকচুয়ালি এটা ওয়াইন কালার আর কি। তো প্যারাডাইসের এই কোম্পানির এই কালারটা এর আগে পুজোর সময় একবার ইউজ করেছিলাম, দারুণ হয়েছিল কালারটা। সে পুরো জাম কালারের মতন, মানে একদম ওয়াইন কালার, একদম খুব সুন্দর ছিল। তো এইবারে এইটার দেখো, এইটারে দেখো আমরা কালার করেছি, এইটা পাগলা হয়ে যাচ্ছে, এটা ভাবছে যে আমরা কোথাও ঘুরতে চলে যাচ্ছি, তাই তো মাম্মা? ও ভাবছে আমরা কোথাও ঘুরতে চলে যাচ্ছি। দিয়ে তার এখন বসে রয়েছি, আধা ঘন্টা পর দুজনেই চান করে নেবো। আমার তো রান্না বান্না এখনো শুরু করিনি, তারপর রান্না বান্না করব। আর যেহেতু রোববার ছুটির দিন, তো ভাবলাম আজকেই কালারটা করে নিই, এরপর আর সময় পাবো না, আবার ওদের বাচ্চাদের পড়ানো থাকে, এই থাকে, এইসব সকালবেলায় ছাড়া তো আর করা যায় না, তো তাই জন্য রবিবারটাতেই করবো ভাবলাম। তো মাও কালার করে বসে আছে, আমিও বসে আছি। মায়ের দেওয়ার পর দেখছি হাফ বাটি এখনও বেঁচে রয়েছে। আমি মাকে বললাম দাও আমার মাথায়ও করে দাও। এবার দেখো তারপর চান টান করে উঠে তোমাদের দেখাবো কি রং দারুণ হয়েছে। এ বাবা, এ বাবা,
ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, দেখছো কি বদমাইশ, ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিচ্ছে।
কি অবস্থা, এমন পাগল, মানে কি বলবো। দেখো আবার লাফাবে,
জোড়া পায়ে লাথি মারে জানো, জোড়া পায়ে, জোড়া পায়ে লাথি মারে।
শুনছেই না আর কারোর কথা, এমন রেগে গেছে যে দুজনে মিলে কালার করে কোথায় চলে যাচ্ছ দুজনে মিলে।
এই এটাকে সরাতো এখন, এটা নিয়ে আমার টানাটানি করছে।
খুব দুষ্টু দুষ্টু বাচ্চা একদম।
ওই দেখ, দেখছে আবার কোথায় রাখছে।
তুই আর পাবি না চার্লি, শোন না, তুই আর পাবি না, শোন না, তুই আর পাবি না, শোন। এই একদম আমার হাত নিয়ে খেলা নয়, একদম আমার হাত নিয়ে। বসো বসো বসো, চুপ করে, চুপ করে বসো, বসো চুপ করে বসো। আবার কি ভাবছিস দিদা, কি ভাবছিস?
বস বস বসো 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 বসো।
বস। খুব দুষ্টু, খুব দুষ্টু, দেখো সর্বক্ষণ দুষ্টামো চলছে। এইবারে মনে হয় একটু বসবে, এই বসলো,
বসলে কি হবে, হাতখানা ওর মুখের মধ্যে রাখতে হবে। ওই দেখো, ওই দেখো,
একদম দেবে না হাত, অসভ্য বাচ্চা একেবারে।
সেই বাচ্চারা আঙুল চষে যেমন, ও ওই রকম আমার আঙুল চুষে চুষে কামড়ে কামড়ে ও শোবে।
নকশা। কালার দেখো বন্ধুরা,
আরে এ খোঁচা খাবে, লাঠিটা, লাঠিটা তোলতো, লাঠিটায় খোঁচা খাবে।
লাঠিটা সরাই। কালার দেখো বন্ধুরা, একদম ঢেলে ঢেলে কালার, একদম ক্রিসমাসের একদম আদর্শ কালার হয়ে গেছে। দেখেছো বোনের বাড়ি যাবে বলে কি রং মেরেছে। দেখো তোমরা শুধু, আমি তো ভয় পাচ্ছি আমার গামছাটা খুলতে মাথা থেকে। কি কালার হয়েছে সিরিয়াসলি মা, যা রং হয়েছে না।
ছবি দেখা, ছবি দেখা।
ছবি দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার কালারটা মায়ের মতন অত ডার্ক কেন হয়নি বলো তো? মায়ের তো পাকা চুল রয়েছে, ওই পাকা চুলগুলো কালার করতে গিয়ে মায়ের পুরো পিঙ্ক আর পিঙ্ক হয়ে গেছে।
তোকে কি সুন্দর লাগছে, দুটো লাল লাল ঝুলে আছে, দেখ
আরে আমার লাল লাল ঝুলে রয়েছে কারণ আমার গোল্ডেনটাও রয়েছে।
মানিয়ে গেছে তোরটা। আমি চিন্তাও করতে পারছি না কত সুন্দর লাগছে তোকে,
মা বলছে আমারটা নাকি খুব সুন্দর লাগছে।
বিশ্বাস কর আমি মিথ্যে কথা বলি না।
তোমারটাও ভালো লাগছে, তুমি চুলটা আঁচড়াবে।
তোর এদিক দিয়ে লাল সোনালি, লাল সোনালি,
লাল সোনালি, লাল সোনালি, সোনালিগুলো মানে ওই গোল্ডেন যে পুজোর সময় করেছিলাম ওই কালারগুলো রয়েই গেছে। আমি তো ওপর ওপর দিয়ে দিয়েছি, এরম উল্টিয়ে রেখেছিলাম চুলটা, মাকে বলেছি এরম উল্টিয়ে রাখছি তুমি দিয়ে দাও।
এটাতেই ভালো লাগছে।
এবার যা একটু কালার এসছে এসছে, মায়েরটায় ডার্ক এসছে একদম, আমারটায় হালকা এসছে, হালকা এসছে, আমি নিজেকেই দেখে যাচ্ছি কেননা হালকা এসছে আমারটা। মা বলছে এটাই সুন্দর এসছে, তোমারটাও ভালো লাগবে তুমি যখন আঁচড়াবে।
দেখি সুশান্তকে জিজ্ঞাসা করি, দেখি বাঁ দিকটা দেখি, বাঁ দিকে বেশি একটা নেই, ওই দুটো একটা চুল।
বাঁদিকে কিছু নেই, আমার তো উল্টে রেখেছিলাম না, এরমভাবে উল্টে রেখেছিলাম, এরকম ছিল।
তা উল্টে কেন রাখলি তুই? শীতে করলে তোমার সুন্দর হতো ব্যাপারটা।
আমার ওই ভেতরে যেহেতু গোল্ডেনগুলো রয়েছে ওই জন্য আমি উল্টে দিলাম চুলটা, ডান দিকে বেশি হয়ে যায়।
তোর সবসময় বাঁ দিকটাই কম হয়, ডান দিকটা।
চলো কালার ফালার করে ফেললাম, এবার রান্না করবো।
এই পেঁয়াজটা বসে কোটো, আমি তো গপুকে দেবো, কি করবো তখন কোটাবি না।
হ্যাঁ পেঁয়াজ কুটে নেবো আর কি।
তো মায়ের ওপরের দিকের পুজো তো দেওয়া হয়ে গেছিলো, মানে ওপরের ঠাকুরের পুজো দেওয়া হয়ে গিয়েই মা বসেছিল আর কি, ছাদে রোদ পোয়াচ্ছিল। তো আমি বললাম দেখো করবী ফুল অনেকগুলো ফুটেছে, দুটো ফুল তোলো, গোপালকে দেওয়া হবে। তো সেই হিসাবেই মা দুখানা ফুল তুলে নিচ্ছে। আর গোপালকে এত সুন্দর করে ফুল দুটো মা সাজিয়ে দিয়েছে, দেখো একবার। যাই হোক, চান টান সমস্ত কিছু তো হয়ে গেল, আমাদের সাজুগুজু হয়ে গেল, চুলে কালার হয়ে গেল, রান্নাটাও তো করতে হবে। তো রান্নাটায় পুজো টুজো সব কমপ্লিট, শুধু রান্না করা হবে। সব তো রেডি করে নিয়েছি, পুরোনো যা যা বাসি জিনিস ছিল সব ফ্রিজ থেকে বার করে মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে চার্লিকে খেতেও দিয়ে দিয়েছি। তো চার্লির খাবারও হয়ে গেছে। আজকে চার্লিকে মাটনের মেটে আর ভাত দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, কেননা পেঁয়াজগুলো টুকরো করে কাটার পরে এগুলো মিক্সি করে নেবো। মানে আজকে আমি একটু অন্যভাবে পেঁয়াজ মানে ভোলা মাছের ঝালটা করব। পেঁয়াজ আর লঙ্কা দেখো একসাথে বেটে নিয়েছি মিক্সারে।
দেখি জামাটা সিল্কের নাকি? না না, এই তো খসখসে কোথায়, সুতির জামা বলে খসখসে।
আমার মনে হচ্ছে এটা তোর হবে না।
এ বাবা কি বড় চওড়া, এ তো বড় হবে অনেক, গায়ে মারতে হবে,
মারিস আমি।
মারতে হবে, বিশাল ঢিলা হবে। বডিটা দেখেছো কত চওড়া? এখন আমার এত চওড়া বডি নয়, কিন্তু প্রিন্টটা খুব সুন্দর। এটা তোমার বডিতে হয়ে যাবে, সিরিয়াসলি, আমি ভেরি সিরিয়াস।
আচ্ছা হলে আমি নিয়ে নেবো,
হ্যাঁ নিয়ে নাও, সত্যি বলছি, এটা তোমার বডিতে হয়ে যাবে।
এই জামার মধ্যে হবে।
আরে পরে দেখো, এ যা চওড়া আছে। এবার চার্লির পাগলামো, চার্লি তো নাচছে, চার্লি ভাব, দেখো দেখো
বডি কেমন তুই দেখ,
পুরো বডিতে হয়ে গেছে।
আমি নামছেই না, এইখানে হয়েছে
এ তাহলে ইয়ে পরে টাইট হচ্ছে, মানে আমার তো ঢিলাই হবে, তোমার হয়ে গেছে মানে আমার তো ঢিলাই হবে,
আমার এখানে, মানে তোর পা।
আমার মাপে হবে। হ্যাঁ আমি কোথাও যাচ্ছে না, যাচ্ছে না, খুলে ফেলছে, খুলে ফেলছে,
কি হয়েছে? যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, খুলে ফেলছি, দেখ আমি কেমন যাচ্ছি, কোথাও যাচ্ছি না, যাবো না কোথাও।
এই যে খুলে ফেলেছে।
কোথাও যাবে না, কোথাও যাবে না, কোথাও যাবে না গো, চার্লিকে নিয়েই থাকবে গো, চার্লিকে নিয়েই থাকবে।
পাগলি, কোথাও যাবো না,
পাগল হয়ে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে রে বাবা। জামাটা দেখো ফ্লিপকার্ট থেকে নিয়েছি, 350 টাকা দাম ছিল জামাটার। খুব সুন্দর কিন্তু প্রিন্টটা খুব সুন্দর। 350 অনুযায়ী আর কি আসবে বলো তো? প্রিন্টটা দেখো খুব সুন্দর জামাটা, দারুণ এসছে। তবে একটু আমি তো এখন ডবল এক্সেলই নিই, কেননা আমার মানে ডবল এক্সেল নিয়ে মেরে নিই, কেননা এখনও তো আর অত রোগা হইনি এক্সেল নেওয়ার মতন, তো ডবল এক্সেল নিয়ে মেরে নিই। আরও রোগা হলে তারপর ডবল ইয়ে হয়ে যাবে। মানে এগুলো সব প্রিন্টেড, দেখো প্রিন্ট করা, কিন্তু প্রিন্টটা খুব সুন্দর আর কি, কালারটা। হোয়াইট লেগিংসের সাথে পরা যাবে, পিঙ্ক লেগিংসের সাথে পরা যাবে, খুব সুন্দর।
তো জামাটা কেমন ছিল প্লিজ তোমরা কমেন্টে জানিও। জামাটা নিলাম অ্যাকচুয়ালি, মানে এই জামাগুলো না মানে দাম কম, কিন্তু প্রিন্টগুলো খুব সুন্দর হয় আর রাফ ইউজের জন্য খুব ভালো। তো আর শীতকালে না একটু পা ঢাকা গাউনের মতন পরতেও ভালো লাগবে। আর এদিকে দেখো আমি ভোলা মাছগুলোকে বেশ সুন্দর করে হলুদ নুন তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, একবারে মাছে মাখিয়ে কড়কড়ে করে ভেজে নিচ্ছি। আর পুরো ওই যে বাটা মশলা টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে তেলের মধ্যে ভালো করে হলুদ নুন দিয়ে কষিয়ে নিচ্ছি। ব্যাস, এবার আজকের মেনুতে স্যালাড তো ছিলই, আর এদিকে চার্লির ওই ভাত মেটেটা, আর এই দেখো ভোলা মাছের ঝালটা কি সুন্দর হয়েছে রংটা। আর এদিকে একটু বরবটি ভাজা, চচ্চড়ি, আর ওই যে বাটা বলছিলাম তোমাদের, আর ডাল, সবই অল্প অল্প করে রয়ে গেছে। আর এদিকে দেখো আমার চুলটা সত্যি কালার করার পর, আমি খাওয়া দাওয়ার পর চুলটা আঁচড়ালাম, কত সুন্দর বাউন্সি আর এত সুন্দর একটা ভলিউম এসছে চুলের মধ্যে। আর চুলের শাইনটা কিন্তু অসাধারণ, মানে একদম চুলটাকে আমি নতুন রূপে পেলাম। আর এই প্যারাডাইসের এই কালারটা যে এত সুন্দর হবে মানে ভাবতে পারিনি। আর সত্যি আমার চুলটা মানে আমি নিজেই দেখে খুব আমার ভালো লাগছিল, চুলের মধ্যে এত সুন্দর একটা ভলিউম এসছে। আর আমার চুল তো এমনি কার্লি, আমার কিন্তু কোনো দিন স্ট্রেট করার ইচ্ছা জাগেনি। আমি পার্লারের এত কাজ জানি, আমি চাইলেই স্ট্রেট করতে পারতাম, কিন্তু আমার কোনো দিন ইচ্ছা জাগেনি এরকম স্ট্রেট করার। তো আমার না বেশ কার্ল চুলই ভালো লাগে, বেশ প্রতিমা প্রতিমা লুকস দেয়, তো আমার এই জিনিসটা খুব ভালো লাগে। আর আমার মনে হয় যেন আমার মুখের সাথেও মানিয়ে গেল। আর এদিকে দেখো অনলাইনে আমি আঞ্জিরটা অর্ডার করেছিলাম আর ওটা চলে এসছে। এটা বেশ বড় সড়ো, 150 টাকা নিয়েছে। আঞ্জিরটা কিন্তু ড্রাই ফ্রুটসের মধ্যে এই আঞ্জিরেরই দামটা কম, আর এটা কিন্তু ডেলি ডায়েটের জন্য খুব ভালো। আর এদিকে দেখো আমি আজকে আবার একটু নেল পালিশ অন্য কালারের পরলাম। দেখো আমাকে আবার বিজেপি ফিজেপি বলো না, এই অরেঞ্জ কালারটা আমার ছিল জানো তো, তো সেই জন্য এই কালারটা পরলাম।
বেশ ভালোই লাগছিল। আর এদিকে সন্ধে হয়ে গেছে, তো গোপুর সন্ধ্যা মা দিয়ে দিল। এই দেখো একটা লজেন্স দিয়ে খুব সুন্দর করে মানে সন্ধ্যা দিলেই না বেশ ঘরের অ্যাটমসফিয়ারটাই চেঞ্জ হয়ে যায়। আর এদিকে সন্ধেবেলার আমাদের চা বিস্কুটের তো আসর বসেই গেছে। আর এদিকে আমাদের চার্লিকে বিস্কুট খেতে দেওয়া হয়েছে, দেখো টুকুর টুকুর করে অল্প অল্প করে ভাঙছে। আর এই যে বিস্কুট খাচ্ছেন উনি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই কিন্তু শেষ করব। তো আশা করছি তোমাদের পুরো ব্লগটা ভালো লাগছে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।